ঝাড়খণ্ডের প্রবল বৃষ্টিতে জলমগ্ন কজওয়ে, শালী নদীর কজওয়ের উপরে বইছে জল। কজওয়েতে বিপদসীমার উপর দিয়ে জল বইছে, রীতিমতো বিপদসীমার উপর দিয়ে জল বইছে, পারাপার পুরোপুরি বন্ধ রয়েছে কজওয়েতে। বেলসারা গ্রাম এবং মেজে গ্রামের মাঝের শালী নদী এই মুহূর্তে দেখাচ্ছে সেই ছবি, রীতিমতো কজওয়ের উপর দিয়ে জল বইছে। ঝাড়খণ্ডের প্রবল বৃষ্টিতে জলমগ্ন কজওয়ে, শালী নদীর কজওয়ের উপরে বইছে জল। কজওয়েতে বিপদসীমার উপরে জল বইছে, পারাপার পুরোপুরি বন্ধ রয়েছে কজওয়েতে। বেলসারা গ্রাম এবং মেজে গ্রামের মাঝে শালী নদী, সেখানকারই এই অবস্থা। কি বলছেন স্থানীয়রা শোনাবো।
পেরিয়ে গেছিলাম, ওখানে অনেক জল টান, পেরোতে পারছি না, যাওয়া যাচ্ছে না তো, অনেক টান।
হ্যাঁ, নিয়ে আপনি দেখতে গেছিলেন জলটা?
হ্যাঁ, কিন্তু ওখানে পেরোনো যাবে না, একটু পাওয়ার তোমার ফেলাই দেবো ওই দিন নিয়ে চলে ভাসায়।
পাঁচ পুকুর থেকে মেজে যাচ্ছিলাম কাজে, রাজমিস্ত্রির কাজে। আমি রাজমিস্ত্রির হেল্পার বটি। তো এসে দেখি নদীতে প্রচুর বান, আর আমি দিন আনা দিন খাওয়া খেটে খাওয়া মানুষ, আজকে কাজ হবে না, আমি খেতে পাবো না। তাহলে আমি ওই জন্যই বলছি যে যাতে নদীর ব্রিজটা যাতে হয়, সেই ব্যবস্থাটা যাতে করা হয়।